আসসালামু আলাইকুম, আমি rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকাল বেলা, রোজ বুধবার একুশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব নিত্য পণ্য পেঁয়াজ, আলু, রসুন কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন কমেন্ট করুন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য আহ খুচরা কি রকম দামে বিক্রি করে দর দাম জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজারে আলু কত করে বিক্রি করছেন ভাই?
আলু ষাট টাকা করে।
ষাট টাকা আলু না?
জি।
আচ্ছা ভাই, আলুটা কি আর কম ফারা যাবে ভাই?
আর কম ভাড়া দেব না, আগে যে রেট ছিল এখনো সে রেট কমে না এখনো।
কমে না না?
না,
আচ্ছা, সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে ভাই আলুটা?
কমার সম্ভাবনা আছে কিন্তু এখনো মালগুলো আসে নাই।
বলা বলা যায় না না?
জি।
আচ্ছা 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 ভাই, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকের বাজারে ভাই?
আজকের বাজারে পেঁয়াজ একশো দশ টাকা বিক্রি করছি।
একশো দশ টাকা। ভাই পেঁয়াজের দামটা কি বাড়ছে নি ভাই?
পেঁয়াজের দাম বাড়ে না, পেঁয়াজের দাম আগের মতোই আছে।
আগের মতনই আছে না?
জি।
আচ্ছা ভাই, আমরা যদি বলি এক সপ্তাহ আগে এই পেঁয়াজটা কত করে বিক্রি করছেন খুচরা?
এক সপ্তাহ আগে একশো পাঁচ টাকা করে বিক্রি করছি, এখন পাঁচ টাকা বাড়ি গেছে।
বাড়ি গেছে না?
জি।
জি আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন সরাসরি, আসলে পেঁয়াজটা দেশি পেঁয়াজই, কিন্তু পেঁয়াজটাকে আগের দামই আছে, বারো না কমে না। ভাই এই যে আহ এটা তো চায়না রসুন নাকি ভাই?
জি।
এটা কেজি কত করে বিক্রি করছেন ভাই আজকের বাজারে?
এটা দুশো টাকা।
দুইশো টাকা না?
জি।
এটা চাহিদাটা কেমন ভাই? ভালো ভালো না?
ভালো। জি।
আচ্ছা পেঁয়াজ রসুনের দামটা কি আগের দামই আছে না বাড়ছে ভাই?
আগের থেকে বাড়ছে বিশ টাকা।
আগের থেকে বিশ টাকা বাড়ছে না?
জি।
আচ্ছা আমরা ধরে নিতে পারি গত হাটে আপনারা তাহলে একশো আশি টাকা বিক্রি করছেন নাকি ভাই?
জি। হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আজকের বাজারে কত বেচছেন?
দুশো টাকা।
দুইশো টাকা না?
জি।
আচ্ছা এই যে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলুর এই দামগুলা কি সামনের দিকে আরো কমার সম্ভাবনা আছে নি ভাই?
অবশ্যই কমার সম্ভাবনা আছে সামনে।
আচ্ছা না, এই যে আমরা নাকি জানতে পারলাম যে সরকার পতনের পর পরে ছাত্ররা আন্দোলন করছিল, আহ আলুর কেজি চল্লিশ টাকা খাওয়াবে, পেঁয়াজের কেজি সত্তর টাকা খাওয়াবে, ওইটা কি আমরা আশাবাদী করতে পারি ভাই?
অবশ্যই পারেন।
পারা যায় না?
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা আমরা আসলে আশা নিয়ে ব্যর্থ যে সামনের দিকে আসলে নিত্যপণ্য বাজারটা কিছুটা কমার সম্ভাবনা আছে। আচ্ছা ভাই, আমরা যদি বলি যে যে আজকের বাজারে চাল, এটা তো মোটা চাল না, এই চালের রেটটা কি বাড়ছে না কমছে ভাই?
জি। চালের রেটটা প্রতি বস্তায় একশো টাকা বাড়ি গেছে।
প্রতি বস্তায় একশো টাকা বাড়ছে না?
জি।
তাহলে আজকের বাজারে খুচরা কত করে বিক্রি করছেন?
আজকে খুচরা খুচরা বাজারে পঞ্চাশ টাকা করে বিক্রি করছি এগুলা।
জি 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 এগুলা খুচরা বাজারে মোটা চাউলের কেজি পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।